গ্রামের বিশিষ্ট শিল্পপতি ভগিনী জামাই হাজির যাপনা আপনি ভিতর আসেন যাপনা লাল গালিচা বাকি আছে এই লাল গালিচা না বাপের পাশে হ্যাঁ বুঝতাম না কিছু লাল গালিচা ফুল ফুল আছে ফুল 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 না আপা হ্যাঁ আহার আর আর দেই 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 আসেন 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 যাপনা আসেন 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 তবেই তালি দেন তালি দেন সেলুট দেন সেলুট দেন সেলুট দেন যাপনা কে সেলুট দেন আসেন হ্যাঁ আসেন والله নতুন দেখলাম ট্রাউজার তার সাথে আবার লোভ লাগাইছে ওয়াল্লাহ এ পিস দা কি হ্যাঁ ওয়াল্লা ফারাক্কার বানি জায়গায় লাগছে লাউ শাক এটা ধর এটা আমি ধরুন তুই কারবারই আসছোস তুই জানোস তুই কোথায় আসছোস

এই আমাদের বাড়ি লোকমান কো কামলা এই যে অনুষ্ঠানে আশ্চ কি নিয়ে আসচ লাউ শাক আর একটু লাল শাক দেখতেছি এগুলো নিয়ে দাঁত খেতে হ্যাঁ ভালো আছেন ভাই ভাই ভালো কিছু আমার মরু দাঁত আছে কি অন ভাই ওই

ঠিক মতো লিখতেছ ভালোভাবে ভাবে লিখবা আর টাকা কিন্তু সব বক্সে রাখবা মিস হয় না জানো মনোযোগ সহকারে করো উফ তোমার বাপে বাড়ির ভিতরে কি সেগুলো না লাগলে হয় না দিক্ষাসনু শৈতান বেটি তোর বাপে যেমন একটা মাথা মোটা তুই ওই রকম মাথা মোটা

ভুলে গেছিলাম অনেক টেনশনে থাকে তা বা ব্যবসা বাণিজ্যের হিসাব সব কিছু মাথায় নিয়ে চলতে হয় উপহার স্বরূপ দিলাম আর কি নাম লেখাও ধন্যবাদ শোনো আব্বুর সামনে গিয়া কথা কম বলবা তুমি বেশি কথা বল ও আপু মন তো জীবনে কম করলা না আর কইরো না চাপা বাজি করলে চলা যায় তোমার চাপা তোমার লগে রাখো যেটা বলছি ওটা মনে রেখো আব্বা আসসালামু আলাইকুম এই টাকাটা দাও টাকা তোমার কাছে ও আচ্ছা আব্বা 1 লাখ টাকা দিলাম উপহার স্বরূপ তুমি যেভাবে আইছো ভাঙ্গা ছিল এক্কেবারে যুদ্ধ বিমানের মতো তোমার ছিলাম যে 10 15 লাখ টাকা পথে সালামি দিবা তোমার তো ভাই দোকানদারও দুইটা নিছি

তোমার মূলত না আমার ভালোভাবে জানা আছে এই জন্য তোমাকে ভালো লাগে না উচিত কথা বললেই তুমি উল্টা পাল্টা কথা বলো আমার আচ্ছা তো চলো ভিতরে মুখটা নষ্ট করে দিল শয়তান হাই অবস্থা কেমন আছো ভাইরে ভাই অবস্থা কেমন আছেন কি বড় ভাইরে ভাই কেমন আছেন আছি আসসালামু আলাইকুম আব্বা এবার কিন্তু সবচেয়ে বেশি দামি উপহার আমি দিব কে ভাড়া ভাই কত দিচ্ছেন বিশ তিরিশ পঞ্চাশ হ্যাঁ ভাড়া ভাই কত দিছেন পঁচিশ পঁয়ত্রিশ কে ভাড়া ভাই কত দিছ বিশ তিরিশ যে নামটা লেখো বাতেন চৌধুরী এক লক্ষ টাকা উপহার কত দিসে জামাই এক লক্ষ এক লাখ টাকা আমি তাহলে ভাবছিলাম যে সুইস ব্যাংকের থেকে টাকা উঠাই নিয়ে আস হয়তো বড় লাগেজ ভর্তি টাকা এই জন্য হাতে করে নিয়ে আসো নাই এক লাখ টাকা আব্বা আপনার আর মির জামাই আসে নেই তুই সর না দেখি না ওই যে আপনার একটা গরিব মেয়ে আছে না তার জামাই আসে না হে মিয়া আমি করবে তোমরা সব কয়টা না ফাদার অ্যাডভান্স তুমি জানো না আমি কোনো গরিব ওকিননি ফকিননি ছোটো লোকদের সাথে কোনো সম্পর্ক রাখি না কোনো লিয়াজও রাখি না সো তারা স্যার এখানে প্রশ্নে ওঠে না কোয়াট ইম্পসিবল হ্যাঁ ঠিক আছে আব্বা এই দিক দিয়ে কিন্তু আপনাকে আমি সেলুট জানাই আব্বা অবশ্যই আমার একটা স্ট্যাটাস আছে একটা লেভেল আছে আপনাকে আরেকবার সালাম করি ওকে ওকে ঠিক আছে আসো আসো টাকাটা দিয়ে ক্যা তার থেকে চলে যাবো আসো কি কেমন আছো কি কি রে ভাই কি অবস্থা কি দাঁত ব্রাশ করে না কি আব্বা ঠিক আছে লেখো এক লাখ টাকা ও আব্বা ওই এক লাখ টাকা দিলাম মিটিং আছে তো খায় চলে যাই বাবা আল্লাহ আল্লাহ রাস্তা ভাঙ্গা শুরু যা হয় আর কি দেখেন কি আসতেছে আব্বা কি আসতেছে আর আমি একটু চাপো না এক কাজ করো তুমি এদিকে দাঁড়াও তুমি এদিকে দাঁড়াও আর আমি আপনি এদিকে দাঁড়ান না দাঁড়াও না এদিকে দাঁড়াও আরে মিয়া তুমি বলে দাঁড়ো সুখে এই জায়গায় দাঁড়াও আপনি একটু চাপেন না চাপেন চাপেন আরে চাপো না আপা আপনি এদিকে দাঁড়ান কি শুরু করলেন আরে তুমি এদিকে আসো আরে আপনি দাঁড়ান কেন আপনি এখানে চাপেন সবাই তালি দেন তালি দেন তালি দেন দেখে বুঝলাম না কিছু তুমি কি শুরু করছো আব্বা আপনি এখানে দাঁড়ান আব্বা তালি দেন গ্রামের বিশিষ্ট শিল্পপতি ফকিরনি

তার সাথে আবার লো এ লাগিয়েছে ওয়াল্লা কি হ্যাঁ ধর এটা আমি ধরুন তুই কার বাড়িতে আসছ তুই জানোস তুই কোথায় আসছি ধরেন না আমরা কারা

এগুলি কি ওই খেতের আপনার মেয়ে কইতেছিল কয় আব্বা আবার মাটির নিচে আলু খুব পছন্দ করে আব্বা মাটির নিচের আলু পছন্দ করে আলু লুয়ে লও নিয়ে আব্বুর নাকি আর এটা খেতের একবারে তাজা শাক কোনো সার নাই ফর্মালি নেই খায় খুব পছা হইবে এগুলি সব একটা কাপড়ে পেঁচা পেঁচা সুন্দর গেলাম প্যান্টটা ফিলা দিয়ে আমার কি বলে হ্যাঁ সিসি বলেন মানে তোর বাড়িতে দাওয়াত দিছে কে

চালCursor আব্বা একটু ভাইয়া তাড়াতাড়ি বের করেন নাহলে আমাদের লেভেল কিন্তু থাকবে না আব্বা কিছু একটা করেন সবাই টাকা দিকে এখানে পুতুল খেলা চলতেছে আব্বা লুডু খেলা চলতেছে আব্বা এখানে আমার কি হয় তুই কি

নষ্ট হয়ে যাক এখানে অনেক অনেক জায়গার থেকে বড় বড় শিল্পপতির আসছে অনেক স্বনামধন্য ধন্য ব্যক্তির আসছে আমি তাদের কাছে ইনসাল্ট চাই না আচ্ছা অসুবিধা দিয়ে আমার লোক একটু দেখা করে লগে দেখা করবি আমার প্রশ্নই প্রশ্ন না প্রশ্ন ওঠে না আর এগুলি কোথায় যাবে আমার বাড়িতে আমার বাড়িতে ঢুকবে এগুলো আমার কিচেনে কোয়াইট ইম্পসিবল শোন এইগুলো আছে না আমার শ্বশুর বাড়ির কুকুর বিড়ালও খায় না নিয়ে যাই বল তোর শাশুড়ি বলছে না এই বাড়িতে অনুষ্ঠান বলছে যেটা বলছে আমার মেয়ে বলছে তোরে অনুষ্ঠানের কথা বলছে অনুষ্ঠানে আসতে হইলে একটা ফর্মালিটি আছে না আছে কি না যে কোথাও গেলে কোনো দাওয়াতে কোনো ইনভাইটে কোথাও গেলে কোনো অনুষ্ঠানে গেলে কিছু নিয়ে যেতে হয় না হ্যাঁ তোর দেওয়ার মধ্যে কী সামর্থ্য আছে তুই কী দিবি কোনো উপহার নিয়ে আসছিস আই মিন কোনো প্রেজেন্টেশন

ওই আসলে আপনার মেয়ে কেছিল যে অনুষ্ঠানে যে তো যাইবা কিছু নিয়ে যায় এই কি ব্যাগে কি চকলেট বেস্তে বেস্তে না তাহলে চকলেট বেস্তে বেস্তে আইনি এটা ওই দেখতে ওই আনন্দ জুইলাস থেকে আনছিলেন আনন্দ জিল তো এমিটি এমটি স্বর্ণ বিক্রি করে না ঐ সব গরি স্বর্ণ বুঝলাম না 12 লাখ টাকা নিছে বেটা না মেটালের জিনিস করো মনে হচ্ছে গোল্ড

তুমি এত টাকা পাইলে আপনি এত টাকা পাইছেন কই এটার উত্তর দেন আমি বিজনেস করি বিজনেস করেন আমিও ব্যবসা করি তুমি কী ব্যবসা কর আলু পটলের ব্যবসা করা এত টাকার গিফট দাও কি সম্ভব পসিবল এটা আপনি দুনিয়ার খবর সম্পর্কে জানেনই না এই পৃথিবীতে হুম প্রতিদিন 1000 বিলিয়ন ডলারের সবজি বিক্রি হয় জানেন আপনি থাউজেন্ড বিলিয়ন হ্যাঁ থাউজেন্ড বিলিয়ন ডলার জানবো কর থেকে সবজি তো আমরা খাই না খান না যেই জন্যই তো জানেন না আরো তো গেছেন কখনো জান নাই প্রতিদিন বাংলাদেশে কয়েকশো কোটি টাকার সবজি বিক্রি আরতে হইতে পারে আমরা ওইগুলো খাই না খান না কম দামি খাবার তো ওই জন্য খাই না দামি খাবার হইলে আমরা খাই সব জায়গায় সাবাজি করে না

আপা সব চাপাবাজি আমার মনে হয় কি চুরি সিনতাই করেমূলক আমি শুনছিলাম যে ওদের অনেক জমি 100টা পুকুর আছে 100 পুকুর বছরে কোটি টাকার উপর শুধু মাছই বিক্রি করি বলার দরকার নাই তো আপনারা আমার এগুলি কইলা লাভ আছে তুমি কি জিম কর আরে তোমার মাছ তো এরকম কেন আরে দাদান আপনার মত কি ক্যাঙ্গারু হইবো কোদাল বুঝেন কোদাল এ কোদাল দিয়া যা মাটি কাটি না ওটারে ছোট ব্যায়াম কর জিম করেন শরীরের ফিটনেস দেখছেন আপনার তো ভালো এখানে এমনি দেন এই কিছু মনে করেন না আমার কথা আর নিজেরে সব সময় উপরে ভাইবেন না আপনার থেকে অনেক উপরে লোক আছে আপনার বাড়ি একটা আছে আপনার পাশে যায় খবর দেখেন খবর নিয়ে দেখেন আর জন্য পাঁচটা বাড়ি আছে এরপরে যায় খবর নেন হ্যাঁ দশটা বাড়ি আছে তোমার মেয়ে পঞ্চাশ টাকা আছে আর আরেকজন আছে পাঁচ হাজার কোটি টাকা চাপাবাজি করতে তো তুমি এর কাছে কি বাচ্চা আব্বা আমার মনে কি চাপা আচ্ছা ঠিক আছে বসো তোমরা কেন আসো ভিতরে এসো না না ভিতরে যাব না আমার চাপো না দাঁড়ায় আছো কেন এখানে এই চাপো এই একদম সরো তো ধরো ধরো ভিতরে নিয়ে যাও না ফেলবো না ভিতরে নিয়ে যাও আরে চাপো না তুমি আবার উঠছো কেন না না ভিতরে যাব না আমি আরতে যাব ওই টাকে করে সবজি আনছি তো এগুলি আবার বুঝে দিয়ে আমার আবার আচ্ছা খাবার না আমি খাইছি আসো আসো একটু এখন যাবো না শোনেন আপনারা আমার অপমান করেন না যাই করেন আমি মাইন্ড করি না কেন জানেন দুনিয়াতে মাইন্ড বলতে কিছুই নেই আর আল্লাহর কোনো বান্দা কেউ যদি তারে গালি দেয় আল্লাহ কইছে তুমি হাসি দিবা তার একটা থ্যাংক ইউ দিবা তাহলে সেও বুঝবো যে তারা গালি দেওয়াটা উচিত নেই জি আমার পোশাক দেখে আপনারে অপমান করে লাভ নাই পোশাক দেখা মানুষের পায়ের নিচে কতটুকু মাটি আছে বোঝা জানা রাইট যাবে সামনে ভালো সময় অতএব আমার পায়ের নিচে কতটুকু মাটি আছে আপনি জানেন না হ্যাঁ আমার কৃষি কাজ করি আমার এলাকায় আমার থেকে অনেক বড় কৃষক আছে জান 200 একর জমির মালিক 300 একর জমির মালিক বার্ষিক ইনকাম 5 থেকে 10 কোটি টাকা

ভাব দেখায় লাভ নাই বুঝছ আর একটা কথা মনে রাখবা ভরা কলস কখনো নড়ে না খালি কলস কিন্তু বাজে টং টং করে শব্দ হয় সবসময় মনে রাখবার কোকরা সাপের মতো সব জায়গায় এরকম ভাব দেখায় না যারা আসা সবাই ভিতরে যাও খায়া দায়া তারপর যাও চলো আমি চলে যাবো আমি খাবো না এই খাবো না আলির বোধ

জুতা <laughs> দেখ <up> <laughs>